Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি নিয়ে, ঠিক আছে? অর্থাৎ নব্য প্রস্তর যুগের মানুষেরা কি ধরনের জীবনযাপন করত, তারা কি ধরনের হাতিয়ার ব্যবহার করত তা নিয়ে, ঠিক আছে? তো এর আগের ক্লাসে আমরা মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারো। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, বলা হয়েছে নব্যপ্রস্তর যুগের ক্ষেত্রে বলা যায় যে নব্যপ্রস্তর যুগে প্রকৃতির ওপর নির্ভরশীলতা, নব্যপ্রস্তর যুগের মানুষেরা প্রকৃতির ওপর নির্ভরশীলতা থেকে রেহাই পাওয়ার জন্য কৃষির আবিষ্কার করে অর্থনৈতিক বিপ্লব ঘটায়, ঠিক আছে? অর্থাৎ এতদিন ধরে, অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগ বা মধ্যপ্রস্তর যুগে মানুষেরা নিজেদের দৈনন্দিন জীবনের খাবারের জন্য তারা কিন্তু প্রকৃতির উপর পুরোপুরিভাবে নির্ভরশীল ছিল। কিন্তু নব্যপ্রস্তর যুগের মানুষেরা প্রকৃতির হাত থেকে রেহাই পাওয়ার জন্য তারা কিন্তু নিজেরাই কৃষিকাজ করতে শুরু করেছিল, বা বলা যায় যে তারা কৃষির আবিষ্কার করেছিল, ঠিক আছে? তো বলা হয় যে কৃষির আবিষ্কার থেকে, এই যে কৃষির আবিষ্কার থেকে একেবারে নাগরিক সভ্যতার উদয় পর্যন্ত সময়কালকে প্রত্নতত্ত্ববিদগণ নব্যপ্রস্তর যুগ বলে অভিহিত করেছেন। অর্থাৎ এই যে কৃষির আবিষ্কার শুরু করলো মানুষজন, কৃষির আবিষ্কার থেকে শুরু করে একেবারে নাগরিক সভ্যতার উদয় পর্যন্ত এই যে মধ্যবর্তী সময়কাল, এই সময়কালকেই কোন যুগ হিসেবে ধরা হয়? এই সময়কালকে নব্যপ্রস্তর যুগ হিসেবে ধরা হয়, ঠিক আছে? তো নব্যপ্রস্তর যুগের এবারে আমরা বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করব। তো দেখো, সর্বপ্রথমে রয়েছে এই যুগের সময়সীমা নিয়ে, ঠিক আছে? তো এক্ষেত্রে বলা যায় যে বিশ্বের পরিপ্রেক্ষিতে নব্যপ্রস্তর যুগের সূচনা 9000 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে? অর্থাৎ সমগ্র বিশ্ব জুড়ে নব্যপ্রস্তর যুগের সূচনা কাল হয়েছিল খ্রিস্টপূর্ব 9000 অব্দ থেকে, ঠিক আছে? কিন্তু বলা হয় যে ভারতের পরিপ্রেক্ষিতে নব্যপ্রস্তর যুগের সময়কাল হলো খ্রিস্টপূর্ব 6000 থেকে খ্রিস্টপূর্ব 2000 অব্দ পর্যন্ত, ঠিক আছে? তো বিশ্বের পরিপ্রেক্ষিতে নব্যপ্রস্তর যুগের সময়কাল হিসেবে ধরা হয় 9000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, ঠিক আছে? কিন্তু ভারতের পরিপ্রেক্ষিতে এই নব্যপ্রস্তর যুগের সময়কাল হলো খ্রিস্টপূর্ব 6000 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 2000 অব্দ পর্যন্ত, ঠিক আছে? তবে বলা হয় যে ভারতের সমস্ত জায়গায় এই সংস্কৃতি একই সময় আসেনি এবং সর্বত্র এই সংস্কৃতির অগ্রগতি একই হারে হয়নি। অর্থাৎ বলা যায় যে এই যে নব্যপ্রস্তর যুগের সূচনাকাল, এই সূচনা কিন্তু ভারতের সকল স্থানে একই সময়ে কিন্তু এই যুগের সূচনা হয়নি, কিংবা বলা যায় যে এই যে নব্যপ্রস্তর যুগের অগ্রগতি তাও কিন্তু ভারতের সকল স্থানে একই সময়ে হয়নি। অর্থাৎ ধরো বলা যায় যে এক স্থানে নব্যপ্রস্তর যুগের সূচনা হয়েছে কেবলমাত্র এবং অন্য স্থানে দেখা যায় যে নব্যপ্রস্তর যুগের কিন্তু ওখানে অগ্রগতি হচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে বলা হয় যে নব্যপ্রস্তর যুগের সূচনা হোক বা অগ্রগতি হোক না কেন, তা কিন্তু সমগ্র ভারত জুড়ে একই সময়ে হয়নি, ঠিক আছে, বিভিন্ন সময়ে হয়েছিল। তো এই গেল নব্যপ্রস্তর যুগের সময়কাল নিয়ে আলোচনা। এরপরে আমরা আলোচনা করব প্রত্নকেন্দ্র নিয়ে, অর্থাৎ এই যুগের যে একাধিক নিদর্শন রয়েছে তা কোন কোন স্থান থেকে আবিষ্কৃত হয়, ঠিক আছে। তো দেখো বলা হয়েছে যে নব্যপ্রস্তর যুগের সভ্যতার চিহ্ন ভারতের প্রায় সর্বত্রই কম বেশি পাওয়া যায়, ঠিক আছে। অর্থাৎ ভারতের প্রায় সকল স্থান থেকেই কিন্তু নব্যপ্রস্তর যুগের একাধিক নিদর্শন আবিষ্কৃত হয়, কিন্তু তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি স্থান হলো সিন্ধু, বালুচিস্তান, দাক্ষিণাত্য, বিহার, তারপরে ওড়িশা, অসম প্রভৃতি জায়গায় কিন্তু এই যুগের একাধিক নিদর্শন পাওয়া যায়। অর্থাৎ এই কয়েকটি স্থান হলো উল্লেখযোগ্য, ঠিক আছে। তারপরে দেখো বলা হয়েছে যে এছাড়াও বালুচিস্তানের মেহেরগড়, কিলিগুল মোহাম্মদ ও দাসব সাদাত, তারপরে কাশ্মীরের বুরজাহোম এবং বিহারের চিরাত, তারপরে আসামের দেওয়াজালি হাডিং, এছাড়া অন্ধ্রপ্রদেশের পিকলিহাল, হ্যাঁ, এবং কর্ণাটকের হাদুর, তামিলনাড়ুর পোয়েনপল্লীতে নব্যপ্রস্তর যুগের প্রচুর নিদর্শন আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে। সুতরাং বলা যায় যে ভারতের প্রায় সকল স্থান থেকেই কম বেশি নব্যপ্রস্তর যুগের হলো হচ্ছে যে নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি স্থান এখানে তুলে ধরা হয়েছে, যেমন বালুচিস্তানের মেহেরগড়, কিলিগুলের মোহাম্মদ ও দাসব সাদাত এবং কাশ্মীরের বুরজাহোম, তারপরে বিহারের চিরাদো ইত্যাদি, ঠিক আছে। তো এই গেল নব্যপ্রস্তর যুগে আবিষ্কৃত বিভিন্ন নিদর্শনের কয়েকটি উল্লেখযোগ্য প্রত্নকেন্দ্র নিয়ে। তো এবারে আমরা আলোচনা করব এই যুগের মানুষের হাতিয়ার কেমন ছিল, অর্থাৎ তারা কি ধরনের হাতিয়ার ব্যবহার করত, ঠিক আছে। তো দেখো বলা হয়েছে যে নব্যপ্রস্তর যুগের সব হাতিয়ার ছিল কালো স্লেট বা বেলে পাথরের তৈরি, সেগুলি অদ্ভুত রকমের মসৃণ ও পালিশ করা ছিল। তো এর আগে আমরা দেখেছি প্রাচীন প্রস্তর যুগ ও মধ্যপ্রস্তর যুগে যে তারা পাথরের তৈরি হাতিয়ার ব্যবহার করত, কিন্তু এই যুগেও তারা পাথরের তৈরি হাতিয়ার করত এবং পাথরের মধ্যে তারা কালো স্লেট এবং কি বেলে পাথরকে তারা নিজেদের হাতিয়ার হলো হচ্ছে যে বানানোর জন্য বা হাতিয়ার তৈরির জন্য বেছে নিয়েছিল। এবং এই যুগে হাতিয়ারের ক্ষেত্রে বলা যায় যে এই যুগে হাতিয়ারের এক অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে এই যুগে হাতিয়ারগুলি আগের যুগের তুলনায় কিন্তু বেশ উন্নত ধরনের ছিল, অর্থাৎ অদ্ভুত ধরনের মসৃণ ছিল এবং কি পালিশ করা ছিল এই যুগের হাতিয়ারগুলি, ঠিক আছে। তো এই মসৃণতা বলা হয় যে পাথরের অস্ত্রে আগে দেখা যায়নি। এই যে হাতিয়ারগুলির এক অদ্ভুত রকমের মসৃণ এবং পালিশ করা, এমন হাতিয়ার কিন্তু পূর্বের যুগে আগে দেখা যায়নি বলা যায়, ঠিক আছে।
এবং বলা হয়েছে আর শুধু মসৃণতায় নয়, এগুলি ছিল আগের যুগের তুলনায় অনেক বেশি উন্নত, ঠিক আছে। অর্থাৎ প্রাচীন যুগ মধ্যপ্রস্তর যুগের চেয়ে নব্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি ছিল কিন্তু বেশ উন্নত, ঠিক আছে। এছাড়া বলা হয়েছে যে এই যুগের প্রত্নকেন্দ্র থেকে হাড়ের তৈরি অস্ত্র যেমন ছুঁচ, হারপুন, বর্ষা ফলক, তীর ফলক, ছোড়া প্রভৃতি প্রচুর পরিমাণে পাওয়া যাওয়ায় বোঝা যায় যে এই যুগে হাড়ের তৈরি অস্ত্রের ব্যবহার বহুগুণে বৃদ্ধি পেয়েছিল। অর্থাৎ এই যুগের মানুষেরা পাথরের তৈরি হাতিয়ার তো ব্যবহার করত, কিন্তু তার পাশাপাশি তারা হাড়ের তৈরি হাতিয়ারও কিন্তু ব্যবহার করত। এবং হাড় দিয়ে তারা যে সমস্ত হাতিয়ারগুলি তৈরি করত সেগুলি হলো কি কি, যেমন সেগুলি হলো ছুঁচ, হারপুন, বর্ষা ফলক, তীর ফলক, ছোড়া ইত্যাদি, ঠিক আছে। অর্থাৎ তারা পাথরের হাতিয়ারের পাশাপাশি কিন্তু হাড়ের তৈরি হাতিয়ারও ব্যবহার করত। তারপরে বলা হয়েছে যে অনেক সময় অস্ত্রগুলিতে হাতল লাগানো হতো। এই যুগে তামার নিদর্শন পাওয়া গেলেও মানুষ তখন ধাতুর ব্যবহার তেমন জানতো না, ঠিক আছে। অর্থাৎ এই যুগের মানুষেরা পাথরের তৈরি হাতিয়ার ব্যবহার করলেও তারা কিন্তু ধাতুর ব্যবহার এ সময় জানতো না, কিন্তু তারা তামার ব্যবহার জানতো, ঠিক আছে। তো এই গেল এই যুগের হাতিয়ার নিয়ে আলোচনা। এবারে আমরা আলোচনা করব এই যুগের মানুষের জীবিকা নিয়ে, ঠিক আছে, বা তারা কি ধরনের জীবনযাপন করতো তা নিয়ে। তো দেখো এক্ষেত্রে বলা হয় যে নব্যপ্রস্তর যুগের জীবিকা হিসেবে কৃষি ও পশুপালন আরও বেশি অগ্রসর হয়েছিল। তো মধ্যপ্রস্তর যুগে তারা কৃষিকাজ করতে জানতো কিনা এ নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে, কিন্তু নব্যপ্রস্তর যুগে তারা কিন্তু কৃষিকাজ করতে জানতো এবং তাদের জীবিকার অন্যতম প্রধান ভিত্তিই ছিল কি কৃষিকাজ এবং পশুপালন, ঠিক আছে। তো দেখো বলা হয়েছে যে এই যুগে মানুষ জমি চাষ করে ফসল উৎপাদন করতে শুরু করে, পাথরের ফলায় মাটি খুঁড়ে তাতে বীজ বপন করা হতো, ঠিক আছে। অর্থাৎ তারা কৃষিকাজ করতে জানতো এবং তারা কি করতো, পাথরের ফলা দিয়ে মাটি খুঁড়ে সেখানে বীজ বপন করে তারা শস্য উৎপাদন করতো। এবং তারা যে শস্য, কি কি শস্য উৎপাদন করতো তা আমরা দেখে নিই। তা হলো তারা ধান, গম, বার্লি, যব ও ডাল উৎপন্ন করতো বলে জানা যায়, ঠিক আছে। অর্থাৎ এই যুগে তারা ধান, গম, বার্লি, যব ও ডাল উৎপাদন করতে শিখেছিল। এছাড়া বলা হয় যে তুলোর চাষও শুরু হয়, অর্থাৎ এই যুগে তারা কিন্তু তুলোর চাষ করতো বলে জানা যায়। তারপরে দেখো বলা হয়েছে যে গৃহপালিত পশুর মধ্যে ছিল গরু ও ছাগল। এই যুগে তারা আমরা দেখেছি যে মধ্যপ্রস্তর যুগেই তারা গরু মানে পশুকে পোষ মানাতে শিখেছিল এবং এই যুগে তারা যে পশুগুলিকে পোষ মানত তার মধ্যে অন্যতম হলো গরু ও ছাগল, ঠিক আছে। এবারে দেখো বলা হয়েছে যে চাষাবাদের বিকাশের সঙ্গে সঙ্গে একই সময়ে আগুনের ব্যবহার শুরু হয়।
আগুন জ্বালাতে শিখেছিল তারা। তো এই হলো এই যুগের এক অভ্যূতপূর্ণ বিপ্লব বলো বা অভূতপূর্ণ বৈশিষ্ট্য যে তারা এই যুগে আগুন জ্বালাতে শিখেছিল, ঠিক আছে। এবং প্রথমে হাতে এবং পরে তারা কুমোর চাকায়ে তৈরি মৃৎপাত্রের ব্যবহারও করতো বলে জানা যায়, বা মৃৎপাত্র তৈরি করতো, প্রথমে হাত দিয়েই তৈরি করতো, পরে তারা কুমোর চাকারের আবিষ্কার করেছিল বলে জানা যায়, ঠিক আছে। তো এই গেল এই যুগের মানুষের জীবনযাপন নিয়ে আলোচনা। এবারে আমরা আলোচনা করব এই যুগের বাসস্থান নিয়ে, ঠিক আছে। অর্থাৎ বলা যায় যে এতদিন ধরে তারা কিন্তু যাযাবর জীবনযাপন করত, কিন্তু নব্যপ্রস্তর যুগে তারা এক স্থায়ী বাসস্থান গড়ে তুলতে সক্ষম হয়েছিল, ঠিক আছে। যেমন দেখো বলা হয়েছে যে এই যুগে মানুষ যাযাবর জীবন ত্যাগ করে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে। তো প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগে তারা কিন্তু যাযাবর জীবনযাপন করত, অর্থাৎ তারা এক স্থানে বসবাস করত, সেই স্থানে যতদিন না পর্যন্ত খাদ্যের ঘাটতি দেখা দিচ্ছে, অর্থাৎ ফলমূল পশুর ঘাটতি দেখা দিচ্ছে, ততদিন পর্যন্ত তারা কিন্তু সেই স্থানেই অবস্থান করে। এবং তারা যেই স্থানে বসবাস করছে সেখানে খাদ্যের ঘাটতি অর্থাৎ ফলমূল বা পশুর ঘাটতি দেখা দিত বা খাদ্যের ঘাটতি দেখা দিত, তারা কিন্তু অন্য স্থানে চলে যেত, অর্থাৎ তারা যাযাবর জীবনযাপন করত। কিন্তু নব্যপ্রস্তর যুগে কি হয়, নব্যপ্রস্তর যুগে তারা স্থায়ীভাবে বসবাস গড়ে তুলতে সক্ষম হয়, ঠিক আছে। যেমন দেখো বলা হয়েছে যে তারা গৃহ নির্মাণ করে বসতি গড়ে তুলতে উদ্যোগী হয়। তারা চালা ঘরের দেওয়ালগুলি কাঁচা মাটি ও পাথর দিয়ে তৈরি করত বলে জানা যায়, ঠিক আছে। এবং কখনো কখনো তারা তাঁবু খাটিয়ে বাস করত বলে জানা যায় এবং এর নিদর্শনও পাওয়া গেছে কোথায়, পিকলিহালে, ঠিক আছে। সুতরাং বলা যায় যে এই যুগের মানুষেরা যাযাবর জীবনযাপন ত্যাগ করে তারা স্থায়ীভাবে গৃহ নির্মাণ করে বসতি গড়ে তুলেছিল, ঠিক আছে। তো এরপরে দেখো, এরপরে বলা হয়েছে যে সাংস্কৃতিক বৈশিষ্ট্য। এক্ষেত্রে বলা হয়েছে যে এই যুগের মানুষ গুহা গাত্রে নৃত্য ও শিকারের দৃশ্য অঙ্কন করত, এবং এই যুগে মানুষ নৌকা তৈরি করে সমুদ্র যাত্রা করত বলে জানা যায়। অর্থাৎ আগের যুগের থেকে এই যুগে কিন্তু অত্যাধিক পরিবর্তন পরিলক্ষিত হয়। যেমন এই যুগে মানুষরা নৌকা তৈরি করে সমুদ্রযাত্রা করতো বলে জানা যায়। এর পাশাপাশি এই যুগে মৃতদেহকে সমাধিস্থ কবর দেওয়ার প্রথাও ছিল। তো আমরা মধ্যপ্রস্তর যুগে দেখেছি তারা মৃতদেহকে কবর দিত, কিন্তু এই যুগে তারা এক নতুন পদ্ধতি অবলম্বন করে মৃতদেহকে কবর দিত। এই নতুন পদ্ধতি কি দেখো, 3-4টি পাথর দাঁড় করিয়ে তার উপর এক খণ্ড পাথরের ছাদ দিয়ে কবর দেওয়া হতো এবং এই যে নতুন পদ্ধতি, এই পদ্ধতিকে বলা হতো ডোলমেন পদ্ধতি, ঠিক আছে। অর্থাৎ এর আগেও তারা মৃতদেহকে কবর দিতে জানতো, কিন্তু এই যুগে তারা যে মৃতদেহকে কবর দিত তার জন্য এক বিশেষ পদ্ধতি অবলম্বন করতো, যাকে বলা হতো কি, যাকে বলা হতো ডোলমেন পদ্ধতি। এই পদ্ধতি কি? এই পদ্ধতি অনুযায়ী প্রথমে তারা 3-4 খণ্ড পাথর রেখে তার উপর এক খণ্ড মানে ছাদযুক্ত পাথর দিয়ে মৃতদেহকে কি করতো, কবর দিত, ঠিক আছে। এছাড়া বলা যায় যে বালুচিস্তানে প্রাপ্ত মাতৃকা মূর্তি ও বিহারের চিরান্দয়ে প্রাপ্ত সর্পমূর্তি দেখে বোঝা যায় যে এই যুগে মানুষ মাতৃকা দেবী ও সাপের পূজা করত, ঠিক আছে। তো অর্থাৎ এই যুগে কিন্তু আগের যুগের চেয়েও বেশ কিছু পরিবর্তন পরিলক্ষিত হয়, যেমন তারা মৃতদেহকে কবর দেওয়ার জন্য এক নতুন পদ্ধতি অবলম্বন করত এবং তারা মাতৃকা দেবী ও সাপের পূজা করত বলে জানা যায়। এছাড়া তারা কিন্তু নৃত্য ও শিকারের দৃশ্যও অঙ্কন করত বলে জানা যায়। সুতরাং বলা যায় যে নব্যপ্রস্তর যুগে এই যে একাধিক পরিবর্তন ঘটেছিল, যার জন্য এই যুগকে কি বলা হয়, নব্যপ্রস্তরকালীন বিপ্লব বলা হয়। কেননা তারা এই যুগে আগুন জ্বালাতে শিখেছিল, তারপরে কুমোর চাকার আবিষ্কার করেছিল, ঠিক আছে। তো একাধিক পরিবর্তন ঘটেছিল এই যুগে, যার জন্য এই যুগকে নব্যপ্রস্তরকালীন বিপ্লবও বলা হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকে নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা স্ক্রিনে দুটো নম্বর দেখতে পাচ্ছ, তা হলো 6295916282, এছাড়া 7076398606। তো এই দুটো নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা চাইছো তোমরা আমাদের সাথে যুক্ত হবে, আমাদের সাথে ক্লাস করবে, তোমরা কিন্তু দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.